জি স্যার।
আবার কাটসাট করে দেবো, অনেক সমস্যা নেই। আচ্ছা ওকে, এখন আমরা এই এটা কেন খুললাম, আজকে কি
পরিষ্কার করার জন্য
স্যার অয়েল ট্যাঙ্ক
কাজ করলাম,
এখানে ফুয়েল ট্যাঙ্কে অনেক কিছু ময়লা পড়েছিল, জ্যাম হয়ে গেছিলো, এ কারণে
ট্যাঙ্কি
আচ্ছা জ্যামটা কিভাবে বুঝলাম আমরা?
ফুয়েল কস্টটা বেশি হয়ে যাচ্ছে। এটা আপনার ইঞ্জিনে ধোঁয়া
ওই ধোঁয়ার জন্য
আমরা যখন গাড়িটা চালাচ্ছিলাম তখন একজস্ট থেকে কালো ধোঁয়া বের হচ্ছিল এবং
বাড়ছে, ধোঁয়া বের হচ্ছে, কালো ধোঁয়া, কালো ধোঁয়া বের হচ্ছে,
মাইক্রোফোনটা এখানে আসে।
ইঞ্জিন থেমে থেমে যাওয়ার উপক্রম হচ্ছিল, অ্যাক্সেলেটর দিল শক্তিটা সঠিক পাইতো না।
হয়েছে, কম পাচ্ছে,
হুম, তাহলে তখন আমরা বুঝতে পারলাম কি যে আমাদের ফুয়েল অথবা এয়ার দুটা লাইনের মধ্যে দিয়ে যে কোনো একটা দিয়ে আমার ফায়ারিং চেম্বারের ভিতরে ময়লা প্রবেশ করতেছে
সমস্যা
জি,
অথবা কোনোটা জ্যাম হয়ে আছে।
জ্যাম হয়ে আছে,
আচ্ছা, জ্যাম হলেও যে হবে এমনটা না, ময়লা ওখানে যেতে হবে। জৈব অথবা অজৈব পদার্থ যখন ফায়ারিং চেম্বারের ভিতরে ঢুকে যায় তখন এই ধরনের দুর্ঘটনা আমার দেখা দেয়।
হওয়ার সম্ভাবনা বেশি।
হুম, আচ্ছা, এখন এটা রিপেয়ার করার জন্য আমরা প্রথম স্টেপ কি করলাম যে আমরা দেখলাম যে আমাদের ফুয়েল লাইনটা, আমরা এয়ার ফিল্টারটাও কিন্তু খুলে নিয়েছি। এয়ার ফিল্টারটা কোন দিকে আছে?
জি জি, এই যে পিছনে
স্যার এই
এই যে এয়ার ফিল্টারটা এখানে আছে। এয়ার ফিল্টারটাকে আমরা খুলে নিয়েছি এবং এটাকে হাওয়া দিয়ে পরিষ্কার করেছি।
করে
আচ্ছা, এটা পরিষ্কার করেছি। এখন আমাদের যেহেতু এয়ার লাইনে কোনো প্রবলেম নাই, তাহলে প্রবলেম হচ্ছে আমাদের ফুয়েল লাইনে।
ফুয়েল লাইনে
এখন ফুয়েল লাইনে প্রবলেম থাকার কারণে আমরা কি করেছি, টাঙ্কিটাকে খুলেছি।
ওয়াশ
ওয়াশ করলাম,
খোলার পরে দেখতে পেলাম যে এইখানটাতে একটা ফিল্টার দেওয়া আছে। হ্যাঁ, এই ফিল্টারটা দিয়েই আমাদের প্রাথমিক ফিল্টার, এটা এটা কিন্তু একদম ইয়া প্রাইমারি ফিল্টার।
প্রাইমারি
হ্যাঁ, এই প্রাইমারি ফিল্টার হয়ে আমার ডিজেলটা এই ফিল্টারে চলে যায়।
ইঞ্জিনে ইঞ্জিনে
এদিকে দেখান একটু, এই ফিল্টার এই ফিল্টারটাতে চলে যায় এসি পাম্প হয়ে।
ইঞ্জিনে এসি পাম্পে
এই ফিল্টারে যাওয়ার পরে ফিল্টারিং হয়ে আমার ইনজেক্টরের মাধ্যমে আমার ইঞ্জিনে প্রবেশ করে।
প্রবেশ
হ্যাঁ, ইনজেক্টরের মাধ্যমে কিন্তু যে শুধু ফুয়েল ওখানে যায় তা কিন্তু না, এয়ার এবং ফুয়েল মিশ্রিত হয়ে আমার ফায়ারিং
বা
ইঞ্জিনে যায়,
চেম্বারের মধ্যে যায়।
প্রবেশ করে
আচ্ছা, এখন এয়ারটা আসলে কেন যায় ওখানে, এয়ার দরকার কি? যেহেতু আমার ফায়ারিং চেম্বারের মধ্যে ব্লাস্ট ঘটে বা ওখানে অগ্নিসংযোগ হয়, এখন আগুন জ্বলার জন্য অক্সিজেনের প্রয়োজন আছে, অক্সিজেন ছাড়া আগুন
আছে, জ্বলবে না,
জ্বলে না,
জ্বলবে না। তাহলে অক্সিজেনটা কোথা থেকে যাবে? এয়ারের মাধ্যমে অক্সিজেন ওখানে যায়, ঠিক আছে।
এয়ার ফিল্টারের মধ্যে
এখন সেই অক্সিজেন যেতে হলে আমাদের এই এয়ারটাকেও ফিল্টারিং করে তারপরে নিতে হয়। এর কারণ হচ্ছে যদি ফিল্টারিং না করি তাহলে ওই লাইন দিয়েও ময়লা যেতে পারে।
যেতে পারে
যেতে যেতে পারে।
আচ্ছা, এখন আমরা যখন এটা খুললাম, খোলার পরে দেখলাম যে এটাতে প্রচুর পরিমাণে ময়লা হয়েছিল। আমরা ময়লাটা এখানে ফেলে রেখেছি, এই যে অনেকগুলো ময়লা হয়ে গেছে। হ্যাঁ, এখানে এখন যেহেতু পরিষ্কার করা হয়ে গেছে, শুরু থেকে দেখাতে পারিনি। এরপরে হচ্ছে এর ভিতরে যে ডিজেলটা ছিল সেই ডিজেলটাকে আমরা কি করেছি, বের করে নিয়েছি এবং টাঙ্কিটাকে একদম
ফিল্টার করেছি,
ওয়াশ করে
পরিষ্কার করে ওয়াশ করে নিয়েছি, ঠিক আছে। এটার ভিতরে প্রচুর ময়লা ছিল। এখন আমরা দেখব যে এটা ফিটিং করব। এখন ফিটিং করার আগে আরও একটা বিষয়, যেহেতু খুলেই ফেলেছি, এখন এইখানটাতে দেখবেন যে এই জিনিসটা আসলে কি, এই জিনিসটা কি,
তেল
স্যার একটু
তেল মাপার এটা যন্ত্র, কতটি তেল আছে
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে তেলটাকে মানে ফুয়েল গেজ, ফুয়েল গেজ।
হ্যাঁ
আচ্ছা, ফুয়েল গেজটা আমরা যখন চাবি দেই তখন কিন্তু আমরা দেখতে পাই যে ফুয়েল কতটুকু আছে কি নাই সেটা নির্দেশ করে কে।
কি পরিমাণ আছে
ও, এটা হচ্ছে একটা ইয়ার মতো ভাসমান বল, এটার মধ্যে হাওয়া থাকে, মানে এটা পুরোটাই ফাঁপা।
ফুয়েল গেছে?
যখন এটা পানি বা কোনো তরল পদার্থে চুবাতে যাবেন তখন ও কিন্তু ভেসে উঠবে এবং এটা খুবই ইজি। এখন এখানে দেখবেন যে মেকানিক্যাল একটা সিস্টেম দেয়া আছে। হুম, এই মেকানিক্যাল সিস্টেমটাই এখান থেকে কি করে ইলেকট্রিক সিগন্যাল এখানে দেয়।
দেয়
এই ইলেকট্রিক সিগন্যালটা আবার আমার ড্যাশবোর্ডে চলে যায়, ওখানে গিয়ে আবার মেকানিক্যাল হয়ে যায়। কারণ আমাদের কাঁটাটা কি মেকানিক্যাল ঘুরছে না, নাকি ডিজিটাল হচ্ছে যে এত পয়েন্ট এত মেকানিক্যাল হচ্ছে।
মেকানিক্যাল।
প্রথম স্টেপ হচ্ছে মেকানিক্যাল, তারপরে সেটাকে ইলেকট্রিক সিগন্যালে কনভার্ট করে এখান থেকে আবার
ডিজিটাল
ইনস্ট্রুমেন্ট প্যানেলে চলে যায়, বা যেটা আমরা ড্যাশবোর্ড নামে চিনি, ওখানে গিয়ে ওটা আবার মেকানিক্যালি কনভার্ট হয়ে আমাকে কাটার মাধ্যমে নির্দেশ করে যে আমার ফুয়েল কতটুকু আছে।
আছে
এইটা হচ্ছে সেই সিস্টেমটা। হ্যাঁ, যদি দেখবেন যে ফুয়েল মিটারে যদি কাজ না করে, দেখবেন ফুল ট্যাঙ্কি আছে অনেকের, কিন্তু ফুয়েল গেজটার মিটারটা কাজ করছে না, তখন প্রবলেমটা আসলে এইখানটাতে হয়। কথা বলছেন? আচ্ছা, তো এই এই হচ্ছে আমাদের উপরকার জিনিসটা। এখন আমরা যেহেতু ট্যাঙ্কিটা পরিষ্কার করা হয়ে গেছে, এখন ডিজেলটা কোন দিকে আছে?
ফোনটা নিয়ে আসেন।
আচ্ছা, এটার মধ্যে এই ডিজেলটা উঠিয়ে আমরা দু তিনবার ছাঁকনি দিয়ে ছেঁকে পরিষ্কার করে নিয়েছি। আবার যখন দিব পরিষ্কার করে প্রবেশ করাবো, করিয়ে আমরা লাইনগুলো দিয়ে স্টার্ট করার পূর্বে আমাদের আরও একটা স্টেপ রয়ে গেছে। আমরা কিন্তু প্রাথমিকভাবে আমরা টাঙ্কি কাজ করেছি, কিন্তু আমাদের এখানে আরও একটা ফিল্টার আছে যেটা ফুয়েল ফিল্টার,
এসি পাম্পের
ফুয়েল ফিল্টার
যেটা মেইন ফিল্টার। ওই ফিল্টারটা আমরা দেখবো। যেহেতু এখানটাতে অনেক প্রবলেম পেয়েছি, অতএব ওখানটাতেও ময়লা কোনো না কোনোভাবে ওখানে গেছে, এটা আমরা ধারণা করে নিয়েছি।
আছে
ওটা আমরা দেখবো, পরিষ্কার করার ট্রাই করবো। যদি পরিষ্কার না হয় আমরা নতুন একটা দিয়ে লাগিয়ে দিব।
লাগিয়ে দেব।
নতুন ফিল্টারটা কোথায়?
এই যে নিচে।
এই যে আমরা এটাও এটা ধরেন ক্যাপ্টেন সাহেব। আচ্ছা, এই যে এখন আমরা এই যে কাজগুলো করতেছি বা করাচ্ছি, এটাও আমাদের কোর্সেরই একটা অংশ। হ্যাঁ, এবং আমি কিন্তু এটাতে হাত একদমই লাগাইনি।
হুম
আপনারা করেছেন না এটা?
জি।
জি স্যার, আমরা সবাই।
কে কে করেছেন
আমি করেছি।
দেখেন ফেসগুলো দেখেন।
এই হাত দেখাও।
এই একজন, কি নাম?
আবু হেনা।
আবু হেনা। আপনি?
মাসিউর রহমান।
মশিউর রহমান, মানে মমিনুর রহমান।
মমিনুর রহমান।
আচ্ছা, এদেরকে একটা টিম গঠন করে দিয়ে তাদের মাধ্যমে, হ্যাঁ
এই তোমার নাম আর ক্যামেরাম্যান রাতুল হোসেন।
সোহেল রানা।
তানিম আহমেদ নয়ন।
জি, মোটামুটি এখানে সবাই আছে, ঘুরে দেখেন সবাইকে।
এ বলেন সবাই নাম।
একটু ব্যাগে
সবাই দেখেছেন আপনারা এটা
স্যার সবাই সবাই আসছে স্যার।
এখানে গাড়িটা সম্পূর্ণ একটু
কিভাবে করা হয়েছে?
জি স্যার।
ভিউলেন।
আচ্ছা, যদি আপনারা যখন কাজে বা কর্মক্ষেত্রে যখন এই ধরনের সমস্যার সম্মুখীন হবেন, তখন আর এটা নতুন করে শেখার আছে?
আসমাল ছড়ো এদিকে চল।
না
না।
স্ট্যান্ডে আনতাম ভিডিও করার জন্য।
এখান থেকে দেখে নিলেন না? তো এই দেখাতে গিয়ে লাভ হলো নাকি ক্ষতি হলো?
ইনশাল্লাহ।
শিক্ষণীয়।
এটা শেখা হয়ে গেল যে কোনো ধরনের এই এই ধরনের প্রবলেম হলে কি করণীয়, এবং সেটা কিন্তু আপনাদের দিয়েই আমি
ভাই ভিডিও নেন।
প্র্যাকটিক্যালে
করিয়ে নিয়েছি প্র্যাকটিক্যালি, তাই না? এরকমের দেখবেন গাড়ি চালাতে গেলে অনেক জিনিস আপনার অনেক সমস্যার সম্মুখীন হবেন, এবং সেটা যখন সম্মুখীন হবেন তখনই কিন্তু সেটা শিখবেন। আর আমরা এখান থেকে কি করছি, আগে থেকেই ট্রাই করি যতটুকু সম্ভব আমরা শিখিয়ে দেওয়ার।
শিখে যাচ্ছে।
আচ্ছা,
পিছন থেকে বেল্ট স্প্যানারটা দেন
এরপরে এখন আমরা তাহলে কি করব, ফিটিং করব। তাহলে এই এটা একটু টেনে নেন পিছনে।
দেন এটা ফিটিং দেন,
আচ্ছা, এখন রাতুল ভাই আপনি করেন, এই যে ফিটিংটা এরা করছে, আপনি সুন্দরভাবে ভিডিওটা ধারণ করেন। আর হচ্ছে আমরা যারা এটার দায়িত্বে যারা আছে তারা করুক, আমরা একটু দূর থেকে দেখি যাতে ভিডিওটা
গ্যাসকিটটা দেখেন ভালো,
এই আল্লাহর রাস্তে
একটু ভাই।
ক্লিয়ার আসে।
পিছিয়ে সরেন।
আচ্ছা, ওই নাটটা ওই নাটটা দিতে হলে আপনাকে
এটা আগে ওপরে নিতে হবে।
এই নাটটাকে যেহেতু এখানটাতে ইয়া হচ্ছে না, হ্যাঁ ঘুরছে, হ্যাঁ এইখানে
স্যার ওটা আবার ইয়া হয়ে যাবে, ফ্রি হয়ে যাবে।
জানুয়ারি মাস।
দেখেন তো ওখানে ট্যাপলন আছে, যেটা থ্রেড টেপ নামে, ও যে নিচে পড়ে আছে
হ্যাঁ স্যার।
এটা কি আটকাবেন ওপরে?
রাতুল ভাই, ওখানে নিচে পড়ে আছে ওই যে নীল কালার,
স্যার ওটা এই কর্নারে যেটা উঠে গেছে ওটা থ্রেড টেপ না দিয়ে যদি আমরা জুট দিয়ে সুন্দরভাবে
জুটটা কেটে যাবে, জুটটা দিয়ে যখন বাড়ি দিব ওইটা কেটে যাবে, ওটা কোনো কাজেই আসবে না।
দেন দেন টেপ টেপ দেন।
থ্রেড টেপ ওইভাবে পেছানো।
স্যার এটা নেক্সট স্যার,
হ্যাঁ এভাবে
হ্যাঁ,
অত মোটা করিয়েন না, না হলে পরে আবার ঢুকবে না হেনা ভাই।
ওই অত মোটা করেন না, ওদিক ওদিকটা
এদিক না, ওই মাথার দিকে, মাথার দিকে।
এদিকটা চিকন করে দিতে হবে। দাঁড়ান,
ক্রিকেট খেলার টেপ মেরেছি তো ওটা থেকে। এটা আপনারা যারা পিপিআর এর কাজ করবেন না, ইঞ্জিনিয়ার যদি ধরে আপনাকে এই ট্যাবলন মারা দেখে আপনাকে জানে নেবে কাজ জানে কি জানে না, সোজা ভাবে। আর মহিলারা উল্টা ভাবে করে আর ছেলেরা সোজা ভাবে। হ্যাঁ,
হ্যাঁ বলপিন হ্যামারটা দেন।
মহিলা না, যারা জানে না আর কি, আমার কথাটা ওটাই বুঝাতে চাইছে, যাদের দক্ষতা কম তারা এটা ঘুরাতে পারবে না।
জানে না তারা ওভাবে করে, এমনি মারবে।
হ্যাঁ, হ্যামার দিয়ে স্ট্রেট ভাবে বাড়ি দিবেন।
এটা হ্যামার দিয়ে বাড়ি দিতে হলে এটার উপরে কি দিতে হবে, তা না হলে এটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে।
উপরে দেওয়া লাগবে, না হলে ওটা নষ্ট হয়ে যাবে। এটা হলো সফট হ্যান্ড। ওয়াও,
বিউটিফুল।
বাস, ও কিন্তু
দেন দেন
সুন্দর হয়ে গেছে
ওখানে সেট হয়ে গেছে।
দেন দেন,
স্যার। এই পাশেরটা, ওই পাশেরটা বসে নাই।
এর পাশে আরো একটা আছে,
জি স্যার, ওটা বসে নাই তো, ওই পাশে কর্নারেরটা স্যার।
এটা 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 দেন আমাকে দেন।
স্যার এই যে এটা
হ্যাঁ দেখি, এটা উঠালাম।
হ্যাঁ উঠান,
সাইডই তো আছে।
হ্যাঁ উঠছে তো, উঠছে তো,
ওপর থেকে বসায় দেন হেনা ভাই, বসায় দেন ওটা থাক।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওইভাবে
উঠছে তো উপরে।
আর বসে
থেকে যাক, উঠছে না।
ওটা স্যার টাইটই আছে।
উঠবে উঠবে উঠবে। বসায় দেন স্যার,
ওইটা ফলস খোলা খোলার সময় ওটা ফলস ঘুরছিল।
ওটা পুরোটা ফলস ঘুরে, ঘুরবে না, ওটা বসায় দেন স্যার।
বসাই দেন। হ্যাঁ দেন
হ্যাঁ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
স্যার এগুলো স্যার কোনো প্রকার আঠা দিলে থাকবে না?
এখন এই যে ঘুরছে। হ্যাঁ না, ওকে এভাবে রাখা যাবে না,
দেন, আমি এদিক থেকে দিই, ইজি
না স্যার,
পরে উঠাতে হবে।
ভাবে দিই।
কোনো সিস্টেম থাকলে স্যার ওয়েল্ডিং করে দিলে ভালো হতো একবারে।
ভিডিওটা একটু পজ করে রাখেন, সব তো আর ভিডিও করতে হবে না।